আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা সবাই ইতিমধ্যে অবগত হয়েছি যে আহ, গত দুই দিন আগে জনপ্রিয় নাট্য নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু ভাই পুলিশের হাতে আটক হয়েছে। দুই দিন আগে প্রায় রাত সাড়ে বারোটার পরে আহ, গুলশান থানার পুলিশ রাফাত মজুমদার রিঙ্কু ভাইকে আটক করে গুলশান থানায় নিয়ে গেছে। তারপরেই থানার মধ্যে অনেক ঝামেলা গেছে, এটা আমরা মিডিয়ার মাধ্যমে দেখছি। বিভিন্ন শিল্পগোষ্ঠীরা যারা আছে থানার সামনে আহ, অনেক বক্তব্য দিছে, অনেক কথা বলছে মিডিয়াতে, আমরা এটা দেখছি, অবগত হয়েছি। তো আসলে আমার জায়গা থেকে আমি যতটুকু বলতে পারি এটা হচ্ছে, আহ, বেশ কিছুদিন হয়েছে আমি ঢাকা গেছিলাম শিমুল ভাইয়ের সাথে দেখা করার জন্য। আহ, শিমুল ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে আহ, রাফাত মজুমদার রিঙ্কু ভাইয়ের সাথে দেখা হয়। আমার জায়গা থেকে আমি যতটুকু দেখছি ভাই অনেক ভালো মনের একজন মানুষ। আসলে ওনার বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, আসলে এটা আমার মনে হচ্ছে যে ভাইকে ফাঁসানো হয়েছে। তো ভাই আসলে এমন মানুষ না, কারণ এখানে অনেক সাধারণ মানুষও কথা বলছে মিডিয়াতে আইসা। কথা বলার পরে আমরা যতটুকু বুঝতে পারলাম যে আসলে ওনাকে ফাঁসানো হয়েছে, কারণ এখন দেশের পরিস্থিতি স্বাভাবিক না। তো আসলে আমি আহ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আহ, বিষয়টি ভালো করে তদন্ত করে ভালো একটা সিদ্ধান্তে আসার জন্য। তো এটা একটু ভালো করে দেখবেন আর কি।